একবার খেলে বারবার খেতে মন চায় যে খাবার, সেই খাবার হলো মাটন রোস্ট, খাসির রোস্ট। আর চলে এলাম বন্ধুরা আবার আমি সেই পুরান ঢাকায়, ওল্ড ঢাকায় বিখ্যাত স্টার কাবাবে নবাবপুর। আজকে আমি খাবো আবার সেই আমার প্রিয় খাবার মাটন রোস্ট। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। এই যে আপনারা দেখেন, যেমন লুকিং তেমন স্বাদ, টেস্ট, মান এবং দশে কতভাবে বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখুন। M M S the foodie boy আপনাদের স্বাগত। চলে এসেছি আমরা আজকে, আসছি হচ্ছে আপনার নবাবপুর, পুরান ঢাকা, ওল্ড ঢাকা স্টার কাবাবে। আসসালামু আলাইকুম, M M S the foodie boy থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি এম এম এস। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুম এবং সামনে রিসিপশন। এই যে হচ্ছে এখান থেকে আপনার খাবার, ওয়েটাররা খাবার নিয়ে আসে। আমরা আজকে খাবো হচ্ছে আপনার খাসির রোস্ট। এর আগের ভিডিও দেখাচ্ছিল দেখিয়েছিলাম আল রাজ্জাকে, আজকে আমি খাবো স্টার কাবাবে। এবং এই দুইটার ভিতরে পার্থক্য কী এবং টেস্ট কেমন, স্বাদ কেমন আমি আপনাদেরকে জানাবো। আমি নিয়ে নিয়েছি, আমার খাবার চলে এসেছে। এই যে দেখেন, এখানে যে দাম, আসলে আমাদের মিরপুরে যদি, যেহেতু আমি মিরপুরে থাকি, মিরপুরে যদি এই খাবারটা পাওয়া যেত তাহলে দাম হতো পাঁচশো থেকে ছয়শো টাকা। আল রাজ্জাক এবং স্টার কাবাবে জানেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা। আমি খাবার স্টার্ট করে দিয়েছি, দেখেন খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কিন্তু কথা একটাই, গরমে ঘেমে, কারণ আজকে বিয়াল্লিশ ডিগ্রি। এই বিয়াল্লিশ ডিগ্রির ভিতরেও আপনাদের জন্য আমি সেই মিরপুর থেকে চলে এসেছি পুরান ঢাকা নবাবপুর স্টার কাবাবে, খেয়ে যাচ্ছি। আর আপনারা হয়তো বুঝতে পারছেন একটু ঝাল ঝাল, আল আল রাজ্জাকে কিন্তু ঝালটা কম থাকে, স্টার কাবাব একটু ঝাল করে থাকে, কিন্তু স্বাদ, মান, টেস্ট আমি দুইটাকেই সমান দেব, শুধু ঝালে একটু পার্থক্য। আপনারা যদি পুরান ঢাকায় যান তাহলে আমি বলবো আপনারা অবশ্যই এই মাটন রোস্ট যারা খাননি তারা একবারের জন্য হলেও টেস্ট করে দেখতে পারেন। খুবই সুস্বাদু এবং দামটাও অন্যান্য খাবার থেকে কম। এবং অবশ্যই স্টার কাবাবের দুধ চাটা খেতে ভুলবেন না। ভালো থাকবেন, আশা করি নেক্সট ভিডিও দেখবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও করার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।